হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে হবে অ্যাকচুয়ালি চ্যালেঞ্জিং ভিডিও আমাদের। তো চ্যালেঞ্জ করবো আমি একে।
চ্যালেঞ্জ মানে আজকে খতরনাক চ্যালেঞ্জ হবে আর কি, একটু পরে বুঝতে পারবা।
সবাই ভালো মানে আমি এখন তুই ভালো নাই, গার্লফ্রেন্ডই নেই, কেমনে ভালো থাকতে পারি?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
তো আজকে মজা একটা চ্যালেঞ্জিং ভিডিও হবে।
সব সময় খালি ওর কথা আর কি।
একদম একদম ফাটাফাটি ভিডিও।
আকাশের লগে আর সুমিতের লগে, আমিও আছি লগে।
আর তোমার অবস্থাটা আজকে কি করি আমরা দেখতে থাকো, মানে বুঝতে পারবা তোমরা কি করবো আজকে।
আমি তো ভিডিওকে না টেনে দেখতে থাকো, নতুন হয়ে থাকলে নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর দেখতে থাকো ভিডিওটা বহুত ইন্টারেস্টিং হতে চলেছে।
তো আমরা যাচ্ছি এখন দোকানে জিনিসগুলো আনতে।
আজকে খাওয়াবো পুরো একদম পুটকি বাটা ঝাল, পুটকি বাটা ঝাল।
আর কি আর কি এটা কি কইলি ভাই তুই?
না আছে ভাগনারও আজকে চ্যালেঞ্জ করবো। ভাই ভাগনা, হ্যাঁ কি খাইতে চাও?
কবে থেকে খাইতে চাই, পাই না জন্য।
জলো চিপস খাবো? জলো চিপস?
খাইতে তো চাই, পাই না জন্য।
আচ্ছা ঠিক আছে, আনতাছি, জলো চিপস আনতাছি। তো এসে বললাম আমরা দোকানে। গাইস আমরা খুঁজতে খুঁজতে পুরো বঙ্গা ঝাড় মারতাছি, এখন পর্যন্ত চিপসটা পাইতেছি না নাকি ভাই?
হ্যাঁ একদম।
কিন্তু চ্যালেঞ্জ
এখন দেখি চ্যালেঞ্জ তো হবেই, চ্যালেঞ্জ হবেই।
চ্যালেঞ্জটা যখন নিছি তাহলে পুরা করুমেই নাকি?
জলচিপস না পেলে একটা অর্গানিক জিনিস আছে আমরা জানি, ওইটা দিয়ে করব।
অর্গানিক অর্গানিক কি?
অর্গানিকটা
ওই কি চিপসটা পামু কি আজকে?
কি বা জানি না তো, মাথায় নষ্ট।
লাস্ট উপায় এখন এই যে আমরা প্রভাতে আসলাম, বঙ্গায় পুরা ছান মারলাম আর কি, নাই আরো দেখি এখানে পাই কিনা।
বেলেগ কিবা খালি করি,
এই যে তোমার আরো গাইস বঙ্গায় বড় বড় যত বড় বড় দোকান আছে সবখানে ট্রাই করলাম, এক জায়গাও চিপসটা পাইলাম না।
সব দেখলাম, সব সব নাই।
এখন কি করি বাপ, এখন যাবে বড় বাজার যাবো বলে বড় বাজার গিয়ে একবার লাস্ট ট্রাই করি, আর না হলে তো আকাশ ভাই বা কি করে। আকাশ ভাই কিভাবে রাখছস?
আমার লগে একটা প্ল্যানিং আছে, এটা অর্গানিক আর জলচিপস I think ওইটাই হবে।
হ্যাঁ
গোলমরিচ আমাদের থেকে ঝাল আর কিছু নেই।
তো গাইস আমরা এসে পড়লাম আমাদের ফুচকার দোকানে। এই যে আমাদের কমল ভাই না, কমল ভাইয়ের দোকান, গৌতম ভাইয়ের দোকানে এসে বললাম।
গৌতম ভাই,
এই যে জাস্ট এখন ফুচকা নিচ্ছি, খতরনাক ঝাল।
খতরনাক ঝাল দিতেছে, খতরনাক।
অল্প অল্প হ্যাঁ
রাম এগুলা খাওয়াবি?
দে বানা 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 বানা।
একদম কোটি ফাটা ঝাল,
খাই কেন পিছত অবস্থা বেয়া হ'ব আজি, একো ক'বলগীয়া নাই।
লঙ্কার উপরে লঙ্কাই দিতেছে ভাই। ইয়া কমপ্লিট। আরো কি নিবি ভাই?
ধানি লঙ্কা
লঙ্কা।
अरे कहना क्या
ধানি লঙ্কা নিবো। আচ্ছা চলো, আজকে তো আমাদের ফাটাইবো, আজকে ফাটাবি না তুই মনে হইতেছে?
বাপ্পাদা বলে ঢেলি বলে ঝাল লাগে বলে ঢেলি, মানে একটু আগে বলতেছিল ক্যামেরার পিছনে, অন ক্যামেরা না, যে আমার লাইফটা তো এমনিই ঝাল, আমার ঘরেই বলে ধানি লঙ্কা আছে।
ये बड़ी अच्छी बात कही आप।
ধানি লঙ্কা নামটা শুনলেই কেমন একটা লাগে।
এসে বললাম এখন বাজারে, লাস্ট ডেস্টিনেশন। আর এখন আমাদের লাস্ট কি কিনতে লাগবে এখন ভাই?
ধানি লঙ্কা।
কি কিন? ধানি লঙ্কা। তো ধানি লঙ্কাটা নিয়ে দেখতে পারো আমরা যাব। আজকে ভিডিও তো ধামাকাদার হতে চলেছে, তোমরা দেখতে থাকো। কই কাহা, কই কাহা, কাহা কই?
একদম
চলো বর্তমান এই যে রেড চিলি পাউডার আর এই গোলমরিচ, আরো গোলমরিচ টোলমরিচ নিয়ে কি করুম তাই চিন্তা করতেছি। ঘরে একটা অলরেডি আমার গোলমরিচ আছে,
গোলমরিচ আছে বলে ঘরে, কি দিব দিব, বানাবো বানাবো, ভিডিও দেখার পরে বানাবো, কাটবো।
ঘরে অলরেডি একটা গোলমরিচ আছে কিন্তু। কি ভাই,
আরে বাহ, এখনো আমার মন চায় বাপ্পাদা একটা বিয়া করতে পারলে বলে বাঁচতাম,
আরে বাহ, না রে ভাই একটা দিয়ে হবো।
একটা দিয়ে বলে পোষায় না বাপ্পাদা।
দেখো সবাই কি সুন্দর গরু, ভাল লাগে, ভালো লাগে যায়।
বুদলু বাবা, বুদলু বাবা, কিমান কিউট, কিমান কিউট বুদলু বাবা।
এটা জার্সি গরু, ওইটা জার্সি না? বাবা কেমন করে দেখো। তো গাইস সবকিছু আনা শেষ, এখন আমরা এখন যাচ্ছি কচু পাতা বলে, কচু পাতা বলে বলে খাইবো বলে কচু পাতা খুঁজতে। তো মাঠে এসে পড়ছি, এটা পিছন মাঠ, এটা রাহুল দা ঘর, রাহুল দা ঘরের পিছনে এসে পড়ছি। আর গাইস
আইসা পড়লো,
কই কই পাতা কই?
এই যে
এ হে এগুলা পাতা, এগুলা পাতা খাবি? হ্যাঁ চলো, এসে নিয়ে কলা পাতা নেই, কলা পাতা হচ্ছে সামনে কলা পাতা আছে, চল।
তাতে যোৱা না যাব, অলপ বেলেগ হ'ব লাগিব না, মানে অল্প অন্যরকম হইতে লাগবে। কলা পাতা তো সবাই খায়, আমরা খাবো কচু পাতায়।
কচু পাতা কোনটা নিবি, কোনটা নিবি?
কচু পাতায় নিলেই হলো, আর কি।
কচু গাইস এই কচু পাতায় বলে খাইবো বলে, দেখো তো কি পাগলামি শুরু। এখন না গরুটা কত বড়, বাপরে বাপ, ভয়ে লাগে সামনে দিয়ে যেতে। সুমিত কোনটা দেখাবি?
কচু পাতা অন্যরকম, সবাই তো কলা পাতায় খায়, থালে খায়, আমরা এবার খাবো কচু পাতায়, ইউনিক।
ইরাম গাইস কচু পাতা, চলো কি বলে ইউনিক করে আজকে ফাটছে সবার, এক একটা কইরা ফাটবো দেখবা চ্যালেঞ্জের মধ্যে এক একটা কইরা। আর গাইস আমরা এখানে পাতাটা ভালো করে ধুয়ে ধুয়ে নিচ্ছি।
দুটাছি আমরা ভিডিও বানাইছো তুমি, বাহ ভালোই শিখছো ঝামেলাটা কোরিয়া।
কেন কি পাতা
ঘরে দিব, ঘরে দিব, বৌদির মায়ের গায়ে গায়ে ঘরে দিব।
পাতা
ঘরে দিব, বৌদির মায়ের গায়ে গায়ে ঘরে দিব।
ভাই ভাই হ্যাঁ, আর এখানে কোনো কাজ করে না, সব আমরা করতেছি।
পাতাটা ধুয়ে নেই, পাতাটা ধুয়ে আমরা চলো জলদি জলদি স্টার্ট করি। চল চল চলো, হয়ে গেছে, চল challenge start.
আজকের চ্যালেঞ্জটা
তো আমি
সবকিছু আনা শেষ। দেখো না করি চুলা কোনটা, চুলা এটা করি নাই, দেখ চুলা দেখ করি বসায় রাখছে।
করি নাই, করি
এখন আমাদের যে ম্যাগি বানানো হবে মজা কইরা, একদম ঝাল টাল কইরা। আর কোল্ড ড্রিঙ্কস আছে ওদিকে, জোলো চিপস আছে, কচু পাতাতে খাবো আজকে, এটাই চ্যালেঞ্জ আমাদের নাকি ভাই?
চ্যালেঞ্জ মানে ক্ষেত্রে আরো ম্যাগিটা কিভাবে বানানো হয় ওটা তোমরা দেখলে মাথা খারাপ হয়।
তো আমাদের বাপ্পাদা বানাচ্ছে ম্যাগি, মানে জি মাস্টার শেফ বাপ্পাদা।
কোল্ড ড্রিঙ্কস দিয়া কোনোদিন খাইছো ম্যাগি? আজকে খাবা, আজকে দেখবা আমরা কিভাবে খাই কোল্ড ড্রিঙ্কস দিলে। কোল্ড ড্রিঙ্কস ম্যাগি অনেকে বলে কোল্ড ড্রিঙ্কস বলে ঢাললে বলে ম্যাগি বলে সুন্দর হয়, খুব ভালো হয়, এই জন্য কোল্ড ড্রিঙ্কস দিয়ে আজকে ম্যাগি।
এই দেখো,
এই যে দেখো এটা জল না, এটা কোল্ড ড্রিঙ্কস দেখো, এই সত্যি এই যে কোল্ড ড্রিঙ্কস।
আর ওইখানে চাওক বাপ্পাটা কি কৰি আছে, কোল্ড ড্রিঙ্কস দিয়ে ম্যাগি বানাই আছে। এ রাম হয়েছে।
তো গাইস প্রথম আজকে জীবনে প্রথম কোল্ড ড্রিঙ্কস দিয়ে ম্যাগি খাবো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, এই দেখো কালারটা, দেখো কালারটা দেখা দাও, কত সুন্দর কালার, যা মজা লাগবে না, টেস্টি হবে। তোমরাও আমরা খায়া রিভিউ দিব, তারপর তোমরাও বানায় খাবা।
কিন্তু ভুল করে লঙ্কার গুঁড়াটা দিবেন না,
ও লঙ্কার গুঁড়ো তো
লঙ্কার গুঁড়া দিতে
এটা
বাকি আছে,
লাগবে,
একটা ডিসক্লেমার দিয়ে দিলাম।
হ্যাঁ লঙ্কার গুঁড়ো বাকি আছে তো।
লঙ্কার গুঁড়াটা দিয়ে যদি আপনারা খান পরে ডায়রিয়া হয়ে যেতে পারে, সেটা আমাদের রিস্ক নয়, সেটা আমাদের রিস্ক নয়।
এটা আমাদের রিস্ক না, আমরা তো নরমাল ভিডিওর জন্য বানাইতেছি, তোমরা ট্রাই করো।
এই যে লঙ্কার গুঁড়া এখন দিব। তো গাইস এই যে লঙ্কার গুঁড়া, red chilli powder.
এই পিনে চাও, red chilli powder, এ রাম, অলপ অলপ, এ ভগবান,
যাক না কালারটো চাও গাইস, কালারটো
তো
চাও কি হয়েছে এইটো।
চাও।
বাপ্পাদা এক প্যাকেট দিলে নহব, এক প্যাকেট দিলে নহ'ব, দুটাই
হ্যাঁ
দুই প্যাকেটে দিম, দুই প্যাকেটে দিম।
দিব লাগিব। তো বৰ্তমান চাব পাৰিছে ৰেড চিলি পাউডাৰ মিলাই আছে বাপ্পাদাই মেগীৰ লগত পুৰা একদম।
দুই প্যাকেট দিয়ে দিয়ক, পুরা দুই প্যাকেট।
জ্বালা লাগছে বে।
কালাৰ চাওক গাইস কি হৈছে এইটো। আৰু আছে, এইটো দি দিয়ক, গোটেই দিম আমি।
চাওক না গাইস,
অঁ অঁ
চাওক, দেখো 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 এটা কি করলি, ওই কি করলি, এটা বানাই দিয়েছিলাম, কি করলি, দেখ দিয়া দৌড় মারছে। দেখো কি করলো এটার মধ্যে লঙ্কার গুঁড়া দিয়া। ই রাম, এটা খাওয়া যাবে? এটা খাওয়া যাবে রে? ইস রাম, এখন আমার গোলমরিচ, তার মধ্যে গোলমরিচও দিয়ে দিল।
ফোন কৰি কৈ মই আজি নাই ব্যাপার।
কি অবস্থা, এটা কি হবো গাইস, আমি কিছু বুঝতে পারতেছি না। দেখো কি অবস্থা,
অলপখিনি ইয়াতে কি কৰিছি, চিলি পাউডাৰ অলপখিনি বচাই কিনে থৈ দিছি, মই এইটো জুইত দি দিছো।
গন্ধতে মৰি আছোং দেখোন, ওই ভূত টুত গতে পলাবো দেখোন আজি।
শুকনা লঙ্কা দিয়ে দিছে জলের মধ্যে।
হ্যাঁ ভাই,
হাসিস কেন, হাসিস কেন?
বাবা দৌড়ি পলাইছে,
গন্ধতে দৌড়ি পলাইছে।
কাই কাই দূৰত পলাইছে।
খাবি তুই এটা? খাবি? হ্যাঁ হ্যাঁ,
না না।
কি বনাইছে এইটো, কি বনাই, কি হৈছে এইটো?
মশলা কেন লাগে? হ্যাঁ,
হ্যাঁ
গন্ধতে অবস্থা বেয়া
মশলা কেন লাগে? মাটিগুলাই তো মশলা।
মশলা দিছে, মাটিগুলো মশলা, তুমি মশলা দিয়া খাইও।
ভাই। ভাই কিবা কবি নাকি?
আমাদের রান্নাবাড়ি কমপ্লিট, এখন সুমিত সার্ভ করতেছে সবাইকে।
সাহেব আমার গন্ধতে অবস্থা খারাপ হইতেছে, নাক মুখ জ্বলে গেছে। ভগবান
কি অবস্থা, কি যে হবো দেখো না, গোলমরিচ গেলা দেখো, গোলমরিচ পেপসি দিয়া, গোলমরিচ দিয়া, লঙ্কার গুঁড়া দিয়া কে ম্যাগি খাইছে তোমরা কমেন্টে জানাবা।
ওর লিগে একটু প্লেটে দিয়ে দিই, ওর একটু প্লেটে দিয়ে দিই,
এই যে ওকে একটু প্লেটে দিয়ে দাও, ছোট।
একটা দিতে দে, একটা দিতে
তুমি খাবা? তুমি খাবা? হ্যাঁ টেস্ট করবা, অল্প টেস্ট করে দেখো আমাদের লগে।
টেস্ট করবো, টেস্ট করবো।
হ্যাঁ অল্প মুখে টেস্ট করে দেখবা।
না, একটা খালি এমনি মুখে দিবি তুই খালি। তো ফাইনালি গাইস আমার খানা দানা পুরো রেডি। এতিয়া তিনজনে মিলি খালে হ'ল। আৰু কোনে ফাৰ্ষ্ট খাব এটা কাউন্ট কৰিম, এটা কাউন্ট কৰিম আগত।
কেউ খাবো না।
মই লাস্টে হ'ম মোৰ।
মানে এইটো কি খেলা কয়, 1 2 3 4 আদা পাদা লবণ জাদা, এইটো কাউন্ট কৰিব আমাৰ বাপ্পা দাই।
আদা পাতা
বলা
কাউন্ট করে
করক, কাউন্ট কৰক।
না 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 আগত কাউন্ট হ'ব, কোনে আগে যোনে হাৰিব, যোনে লাষ্টত নামাৰিব তাই।
দে, দে, স্টার্ট স্টার্ট। না আমি পারি না ওটা কাউন্ট করতে।
না না মই কৰিম, কোনো পানিশমেণ্ট নাই।
পানিশমেন্ট নাই ভাই, কোনো পানিশমেন্ট নাই, পানিশমেন্ট নাই।
না না আগত কাই খাব এইটো হেৰি হ'ব। আদা পাদা লবণ জাদা কোন পাদে আৰাম যা তা।
ও আগত কাই খাবো? ওই কি দাদা, দাদা কি লগত হয়? না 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 না, এইটো ভাই যা দা, এইটো কি?
ই খাব প্ৰথম।
যা দা কি? দাদা একে লগত হ'ব, বাপ্পা দা ফার্স্ট।
যা দা মানে এতিয়া খা দা, খা দা।
নহয় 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 না না না, যা দা এইটো কি? যা দা কি?
যা খাওয়া লাগিব, খা।
তো প্ৰথম খাব আমাৰ সুমিত ভাইয়ে।
প্রথম আমাদের সুমিত ভাই খাবো এখন, খাবো
ওই ভাই খাবই লাগিব নেকি?
কোনটা খাবা ইচ্ছা, this is your wish. মই এটা না না এইটোৰ ভিতৰত
মই চিপস খাম, চিপস।
চিপস খেলে নহ'ব, চিপস খেলে নহ'ব।
এটা কমপ্লিট কৰিবই লাগিব, এইটোৰ ভিতৰত এটা কমপ্লিট, এইটোৰ ভিতৰত এটা কমপ্লিট কৰিবই লাগিব।
চিপছটো টেষ্ট আছিল, চিপছটো টেষ্ট আছিল।
ইয়াৰ চেলেঞ্জটো
দে দে দে, জলদি জলদি।
কমপ্লিট।
এইটো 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 মেগি।
চাওঁ কিমানখিনি খাব পাৰে সি এতিয়া।
ঐ মই বনাইছো কিন্তু, খা।
তেনেকুৱা নাই, সোনকালে সোনকালে। 10 টাইম ষ্টাৰ্ট নাও। 30 ছেকেণ্ডৰ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 এণ্ড।
খাওয়া না যায়,
দে দে।
খাওয়া না যায়,
কি হল ভাই? এ মজা মজা।
ভয়ঙ্কর ঝালা হয়েছে,
শালা গাইস চাওক না, ইয়াৰ অবস্থা বেয়া একদম পুরা। ই
খাওয়া না যায়। এতিয়া তহঁতে ট্ৰাই কৰ, তহঁতে ট্ৰাই কৰিব লাগব।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
গাইস এখন সুমিতের খাওয়া হয়ে গেল, দেখতে পারলা ওর অবস্থা কি হয়েছে। এখন আমাদের পালা, এখন ও ক্যামেরা করবে আর আমরা খাবো নাকি?
একদম একদম।
তো গাইস মই এতিয়া অলপ কলিং চলিং খাই দিলো। এতিয়া চ্যালেঞ্জ, এখন চ্যালেঞ্জ, এদের চ্যালেঞ্জ। আমারটা শেষ। এবার কেমন লাগে এবার, কেমন লাগে?
তো এখন আবার আমি কাউন্ট করব, দেখি কে জিতে।
এখন এই যে ভাই ভাগ্নাকে নিয়ে আসছি,
এই যে আবার
ওকে বেশি খাওয়াবো না, অল্প, ওকে অল্প
অল্প
ঠিক আছে,
খাওয়াবো।
খাবে, অল্প।
ঠিক আছে, আগে কাউন্টটা করি না, বেশি লম্বা করি না ভিডিওটাকে, কারণ বহুত বেশি লম্বা হয়ে যাবে। আদা পাদা লবণ জাদা কে পাদে হারাম যা দা।
এই চিটিং করে বারবার, যা দা, এটা কি যা দা যা দা।
এ বারবার আমার
এবার সেকেন্ডটা খাবে আমাদের বাপ্পাদা,
আমি
ও কখন খাইবো, ও কখন খাইবো?
আমি সবার লাস্টে খাবো না।
আচ্ছা চল চল, কোনটা খাবো আমি? খাইলে হইলো একটা।
না, ভুল হয়েছে মামা এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আসো, তুমি আমার লগে খাও অল্প, আসো। তো গাইস দেখো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে ক্যামেরাটা এদিকে নিয়ে আসো। দেখো এখানে কি খামো কত, এখানে সবচেয়ে বেশি এখানে দেখো গোলমরিচ কি কি আছে, এটা কি খাওয়া যায়?
তো প্রথমে খেলে সুমিত ভাই আমার, আর সেকেন্ডত খাই আছে আমার বাপ্পাদা।
কেমন কেমন
মই মানে খাম লাস্টত। চাও অবস্থা।
কি হইছে? এ চিটিং চিটিং চিটিং, কি হইছে? কেমন লাগে?
ও ৰবা ৰবা ৰবা, challenge হোৱা নাই, challenge হোৱা নাই, চ্যালেঞ্জটা হোৱা নাই। 10 30 টাকা গুণিম
No, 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 no.
তো গাইস বহুত বহুত ঝাল, আমার দ্বারা সম্ভব না।
আৰু
মামা করবো এবার।
মই কাউন্ট কৰিবই ধৰিলো, কিন্তু বাপ্পাদা আগতে হাৰ মানি গ'ল, একো নাই।
তুমি খাও,
না।
এটা খাও, কেমন লাগলো? এটা ভালোই আছে না?
না।
তো গাইস খাইতে পারলাম না, চ্যালেঞ্জ তো নিলাম, নেওয়ার পরে খাইতে পারছি না, এখন কোল্ড ড্রিঙ্কসে খাইতেছি।
কোল্ড ড্রিঙ্কস খাইলে হবে না, ফুচকা কে খাবে? এটাও তো ঝালা, এটাও তো ঝাল।
তো এতিয়া আৰু এটা বস্তু মজা লাগে।
চাব পাৰিছো।
আলু চাট গাইস, আলু চাট,
হ্যাঁ, পাপড়ি চাট, আলু চাট একে,
আলু চাট, পাপড়ি চাট।
এটাই বেশি ভালো হয়েছে,
আমার চেহারা কন্ডিশন দেখলে বুঝতে পারতেছো তোমরা আমার কিরকম অবস্থা।
এটাই বেশি ভালো হয়েছে।
তো সিরিয়াস গাইস, এরকম ভিডিও যদি আরও তোমাদের আগেও লাগে থাকে, চ্যালেঞ্জিং ভিডিও, এটা তো জাস্ট চ্যালেঞ্জ হইলো না আমাদের, জাস্ট এমনি করলাম। আমার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, বহুতই খারাপ। ও একটু পর
এত শাক বাপ্পা
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
তার অবস্থা, এ রাম, চকুর পানি ওলাই আছে দেখুন, পুরো অবস্থা বেয়া। তো
বাপ্পাদার চোখ দেখো না কি লাল হয়ে গেছে।
বহুত ঝাল লাগছে। আমরা জাস্ট ভিডিওর জন্য করলাম, তোমরাও জানি না করো, আমাদের অবস্থা বহুতই খারাপ।
আরো এরকম ভিডিও যদি লাগে বাপ্পাদা, আরো করতে রাজি না নাই?
কমেন্টে জানাবা, কমেন্টে জানাবা।
আপনারা কমেন্টে বলবেন এরকম ভিডিও আরো লাগে নাকি, বাপ্পাদা এরকম ভিডিও আরো বানাবে। আর আপনারা সাপোর্ট, আপনাদের সাপোর্টটা মেন, আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও বানাই।
সবাই সাপোর্ট করো, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, বাপ্পা দাকেও সাপোর্ট করো সবাই,
করো।
তো আজকের জন্য বাই বাই।
আমাদেরকেও করো, সবাইকে করো।